ঐতিহ্যবাহী গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কোঠামনি বৈশাখী মেলা। প্রতি বছর বৈশাখ মাসের মাঝামাঝি সময়ে এই কোঠামনি মেলা অনুষ্ঠিত হয় রায়েদ ইউনিয়নের কোঠামনি বাজারের পাশে। ঐতিহ্যবাহী মেলাকে কেন্দ্র করে প্রতি বছর এই মেলাকে আকর্ষণীয় করে তোলে বেশ কিছু ক্রীড়া প্রতিযোগিতা, যেমন হাঁস দৌড় প্রতিযোগিতা, কালের বিবর্তনে হারিয়ে যাওয়া দায়রা খেলা।
এই দায়রা খেলাকে উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে মানুষেরা ছুটে আসেন। মেলায় আরো দোকানের সমাগম হয় বেশ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন পাখির চোখে কোঠামনি বাজারের বৈশাখী মেলার চিত্র। এই মেলাটি সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছে এবছর। দূর দূরান্ত থেকে অসংখ্য ক্রেতা বিক্রেতার সমাগম হয়েছে এই বাজারে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন কোঠামনি মেলার চিত্র এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।